প্রিয় দর্শক, কুখ্যাত ভাদাইমা রফিকুল্লাহ আফসারি জঘন্যতম একটি খারাপ কথা বলেছেন, রসুলের শানে গোস্তাকি করেছেন, এমন গোস্তাকি যা সহ্য করা যায় না। রফিকুল্লাহ আফসারি ওরে যদি কেউ স্বপ্নেও যদি দেখেন তাহলে স্বপ্নে জোতার বাড়ি দেওয়ার ব্যবস্থা করবেন, সামনাসামনি দেখলে কি করবেন সেটা আপনাদেরকে আর বলার দরকার নাই। যে রফিকুল্লাহ আফসারি তিনি বলেছেন যে যাত্রাবাড়ি ময়লার টাঙ্কিতে, নাউজুবিল্লাহ, এ কথা ও বলেছে, আমার মুখে আমি বলতে পারছি না। সুতরাং আজকে আমরা শুনব মুফতি আব্দুর রাজ্জাক আল কাদেরী সাহেব, আপনি ওকে আজকের এই ভিডিও বার্তায় যেভাবে পারেন রসুলকে খুশি করার জন্য একে শায়েস্তা করবেন।
জি, আপনি একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের অবতারণা করেছেন। ইদানিং দেখতে পাচ্ছি কমেডিয়ান একজন বক্তা ভাদাইম্মা, যাকে বলা হয় রফিকুল্লাহ আফসারি। রফিকুল্লাহ আফসারি কিন্তু আপনার বারবার বারবার ভাইরাল হওয়ার জন্য সস্তা ভাইরালের ধান্দায় সে কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গুস্তাখি বেয়াদবি করেই যাচ্ছে করেই যাচ্ছে। দেখুন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা গুস্তাখি করবে, কটূক্তি করবে, আল্লাহ তাআলা বলেছেন অতুল্লিম বাদা যালিকা জানিম, এরা হচ্ছে জারক সন্তান, এদের নসল নসব হচ্ছে ওই আপনার ওয়ালিদ বিন মুগীরার সূত্রে আসা। তো সুতরাং বাদাইম্মা রফিকুল্লাহ আফসারি কখনো বলছে আমাদের নবী কামলা দিয়েছেন, নাউজুবিল্লাহ। আপনাদের গ্রামের বাসায়, আমাদের গ্রামের বাসায় যে বলা হয় কামলা দিয়েছেন, বদিল্লা দিছে নবীজি, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ নবীজি বদিল্লা এই শব্দটা যে সে নবীর উম্মত হয়ে বলেছে, আমি কি কি বলবো, আস্তাগফিরুল্লাহ আল আজিম, এই শব্দটি বলার সাথে সাথে তার ঈমান চলে গেছে। কারণ আল্লাহ রসুল বলেছেন উতিতু বিমাফাতিহি খাজাইনিল আরদ, আল্লাহ তাআলা আমাকে জমিনের যত ধনভাণ্ডার আছে সকল ধনভাণ্ডারের চাবি কাঠি চাবি আমি রসুলের হাতে আল্লাহ দিয়েছেন। তার তারপরেও নবীজি কর্ম করেছেন। কেন? নবীর শিক্ষা করোনা ভিক্ষা মেহনত করো সবে। তো আমার বাবা হচ্ছেন আমার মায়ের স্বামী। এখন আমি যদি চট্টগ্রামের বাসায় যদি বলি ও আমার মান নেক এদিকে আসেন, তাহলে আমার বাবা কিন্তু সন্তুষ্ট হবেন না, আমাকে জুতা দিয়ে পিটাবে। তো নবীজি মেহনত করেছেন সত্য, কিন্তু এটা তো অভাবগ্রস্ত হয়ে নবীজি মেহনত করেছেন তা নয়। নবীজি উম্মতকে শিক্ষা দিয়েছেন যে হে উম্মত, কোনো কাজকে ছোট করে দেখবা না, সকল কাজ তোমরা করবে যখন যা পাবে। এখন সে বেয়াদবি তো বারবার করছে এবং ইদানিং সে বলেছে রাসূল করিম সাল্লাল্লাহু এবার বলছে, নোয়াখালীর ভাষা বলে যে আঙ্গ নবী যাত্রাবাড়ির হিয়ান্দি ময়লার টাঙ্কির হিয়ান্দি খাড়াই খাড়াই মুছছে। নাউজুবিল্লাহ মিন যালিক, আস্তাগফিরুল্লাহ। যাত্রাবাড়ির টাঙ্কির হিয়ান্দি খাড়াই খাড়াই পেশাব করছে, নাউজুবিল্লাহ। অথচ দেখেন এই হাদিসটি, এটি হাদিস, সুন্নাহ নয়, এটি হাদিস, সুন্নাহ নয়। সকল সুন্নাহ হাদিস, কিন্তু সকল হাদিস সুন্নাহ নয়।
সুন্নাহ না,
আপনি একজন প্রখ্যাত ওয়াইজিন, প্রখ্যাত আলেমে দ্বীন, লেখক ও গবেষক, আপনি অবশ্যই জানেন যে যে হাদিসটি তিনি প্রসঙ্গক্রমে তিনি বলেছেন এবং বেয়াদবি করেছেন নবীজির শানে, সেই হাদিসটি আপনার বুখারী শরীফের দুইশো চব্বিশ নম্বর হাদিস। আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফান্তাহা সুবাতাতি কওমিন ফাবালা কাইমান। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি যখন নবীজির সাথে ছিলাম তখন দেখলাম ফান্তাহা সুবাতাতি সুবাতাতি আমি আমি দেখতে পেলাম যে ফান্তাহা সুবাতাতি কওমিন, যে ময়লা আবর্জনা রাখা একটি জায়গার পাশ দিয়ে যখন আমি যাচ্ছিলাম নবীজির সঙ্গে, তখন ফাবালা কাইমান, নবীজি দাঁড়িয়ে প্রস্রাব মুবারক করেছেন, দণ্ডায়মান হয়ে প্রস্রাব করেছেন। তো এই প্রস্রাব করা উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য নয়, এটা হচ্ছে অপারগ অবস্থায়, এজন্য দাঁড়িয়ে প্রস্রাব করা মাকরু বলা হয়েছে। আপনার অবস্থার পরিস্থিতির শিকার না হওয়া পর্যন্ত ইচ্ছাকৃত দাঁড়িয়ে প্রস্রাব করা এটা নাজায়েজ, এটি মাকরু বলা হয়েছে। যেমন অনেক সময় দেখা যায় আমরা কোথাও গেলে সেখানে ইংলিশ হাই কমেট, তো সেখানে বসে প্রস্রাব করার কোনো ব্যবস্থা নাই, তো সেক্ষেত্রে জামা কাপড় আপনি নাপাক না করে দাঁড়িয়ে প্রস্রাব করাটাই আপনার জন্য শ্রেয়। তো সেটার জন্য ইসলাম আপনাকে কি করবে না, চাপাচাপি করবে না। এই জন্য আল্লাহ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, তোমাদের সাধ্যের বাইরে এমন কোনো কাজ আল্লাহ তোমাদের ঘাড়ে চাপিয়ে দেন না। এই হাদিসটি কিন্তু আমল আমল আমলনীয় নয়, আমলযোগ্য নয়, কারণ এটি হাদিস, সুন্নাহ নয়। রসুলের সব হাদিস কিন্তু আমরা মানতে পারবো না। যেমন রসুল পাক সাওমে মেসাল করেছেন, মেসাল করে রোজা রেখেছেন একটানা একচল্লিশ দিন চল্লিশ দিন তিনি রোজা রেখেছেন, তো এটা কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয় এবং এই হাদিসের উপর আমল করা নাজায়েজ, কারণ এটা সুন্নাহ নয়, এটা হাদিস। এবার আসুন তাহলে প্রস্রাবের আদব কি? আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, তাহলে বসে প্রস্রাব করার জন্য আল্লাহ রাসূলের নির্দেশ রয়েছে। যেমন আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আন্না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কানা ইয়াবুলু কাইমান ফালা তুসাদ্দিকুহু। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মান হাদ্দাসাকুম আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কানা ইয়াবুলু কাইমান, তোমাদেরকে যদি কেউ বলে নবীজি দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, ফালা তুসাদ্দিকুহু, তোমরা সেটা বিশ্বাস করবে না, কারণ নবীজি দাঁড়িয়ে প্রস্রাব করেননি, তিনি বসে বসে প্রস্রাব করতেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় নবীজি যে যেটা বলা হয়েছে তিনি দাঁড়িয়ে প্রস্রাব করেননি, তার মানে যেহেতু নবীজির কর্ম আমাদের জন্য ধর্ম, আর নবীজি দাঁড়িয়ে পরিস্থিতির শিকার হয়ে তিনি ময়লা আবর্জনার স্তূপ দেখে তিনি দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, ময়লা আবর্জনা যাতে ওনার পোশাক মোবারকে, কামিজ মোবারকে না লাগে সেজন্য। এটা আমল আমলনীয় নয়, আমলযোগ্য নয় বিধায় আম্মাজান আয়েশা উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন যে আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াবুলু কাইমান, তোমাদেরকে যদি কেউ এসে বলে যে নবীজি দাঁড়িয়ে প্রস্রাব করেছে, তখন ফালা তুসাদ্দিকু, তোমরা এটা বিশ্বাস করবে না, কারণ নবীজি বসে বসে প্রস্রাব করতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি একদিন দাঁড়িয়ে প্রস্রাব করেছিলাম পরিস্থিতির শিকার হয়ে, তখন আমাকে আমার নবীজি বললেন, হে ওমর, দাঁড়িয়ে প্রস্রাব করো না। তখন হযরত ওমর বলছে, আমি সেই দিন থেকে আর দাঁড়িয়ে প্রস্রাব করিনি। তো আল্লাহ রসুল এই দাঁড়িয়ে প্রস্রাব না করার পিছনে কতগুলি হেকমত রয়েছে, সেই হেকমত চোদ্দশত বৎসর পরে আপনার চিকিৎসা বিজ্ঞান খুঁজে পেয়েছে। সেটি হচ্ছে চিকিৎসা বিজ্ঞান বলেছে যদি কেউ দাঁড়িয়ে প্রস্রাব করে তাহলে তার কিডনি এফেক্টেড হয়, কিডনি এফেক্ট এফেক্টেড হয়। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিজ্ঞানীদের বিজ্ঞানী, তিনি চোদ্দশত বৎসর আগে আমাদেরকে তরিকা বাতলিয়ে দিয়েছেন। তো রফিকুল্লাহ আফসারি যে কথাটি বলেছে, সে আসলে জন্মগতভাবে একটা বেয়াদব, একটা বেজম্মা। সে কতদিন তার কাছে প্রশ্ন দিয়েছিল যে হুজুর তাসলিমা নাসরিন সম্পর্কে আপনি কি জানেন? তখন সে নোয়াখালীর ভাষা বলতেছে, তাসলিমা আফা I love you, আমি আপনারে ভালোবাসি, যদি আমি আপনার সমবয়সী হইতাম আমি আপনারে বিয়ে করতাম। নাউজুবিল্লাহ। একটা আলেম নাস্তিককে বিয়ে করার আগ্রহ কিভাবে জাগে? তার মানে বোঝা যায় দুনিয়াবি লোভ, তার খায়েশ, নাফসায় খাসিয়াত, আপনার এই লোভ যেটা সেটা তার অন্তরের মধ্যে আছে,
অর্থাৎ এক নারীতে সন্তুষ্ট নয়,
সন্তুষ্ট নয়। তো এরপরে তার ওয়াজের বিষয় এই প্রেম প্রীতি, এই নারী পুরুষ এগুলা নিয়ে, তারপরে নারীদের লজ্জাস্থান কত দৈর্ঘ্য হবে জাহান্নামে, এই ধরনের বিশ্রী বিশ্রী ওয়াজ, লাইভ, এই ধরনের কথাবার্তা। আস্তাগফিরুল্লাহ। ওয়াজের মঞ্চটাকে তারা রঙ্গমঞ্চ বানিয়েছে।
জি সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আজ রফিকুল্লাহ আফসারির মুখোশ উন্মোচন করা হলো। তিনি যে গোস্তাকিমূলক কথা বলেছেন যে যাত্রাবাড়ির ময়লার টাঙ্কিতে যা হয়েছে তিনি এগুলো ভাইরাল হওয়ার জন্য বলেছেন। তিনি একটা কাজ্জাব, একটা মিথ্যাবাদী, একটা ভণ্ড, তিনি ভাদাইমা, মিথ্যা কথা বলে মানুষদেরকে বিভ্রান্তি করে এবং ওয়াজের নামে বিভিন্ন রকমের কৌতুক, নাজায়েজ নাজায়েজ কথা বলে তিনি যে কাজটি করছে, দুঃখজনক ব্যাপার। এগুলি হারাম, হারাম, হারাম।